হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করেই দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে, আর জানালা দিয়ে হঠাৎ করে চোখটা গেল বাহিরে দেখে দেখি এত সুন্দর রংধনু, ওয়াও! দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। আমি ভাবতেই পারিনি যে এখন রংধনু দেখব। তো সাথে সাথে জুয়েলকে ডাক দিয়ে বললাম, তুমি এদিকে আসো। বলছে না না আমি এখন একটু ব্যস্ত আছি। আমি বলছি তোমার এত কিসের ব্যস্ত, এদিকে আসো। তো বলছে না আমি একটু থালা বাটি ওয়াশ করছি, তো এখন আমি যেতে পারবো না। আমি বলবো আরে আসো, কি সুন্দর একটা দৃশ্য, তুমি মিস করবা, পরে থালা বাটি ধুইও। বলছে না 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 আমি এখন পারবো না। আমি বলছি আসো তো। তারপর আমার কথা শুনে সে দৌড়ে আসলো, বললো বউ এত সুন্দর করে ডাকছে, এখন না গেলে তো হবে না, দেখি তো কি দেখায়। তারপর আমি বললাম দেখো জানালা দিয়ে একটু বাইরের দিকে চোখ দিয়ে দেখো, আকাশের দিকে কি সুন্দর রংধনু উঠেছে দেখছো। বলছে ওয়াও। আমি বলছি হ্যাঁ আমি তো তোমাকে এর, এর জন্যই ডাকতেছিলাম, তুমি তো এই সুন্দর দৃশ্যটা মিস করতে, এটা তো সবসময় দেখা যায় না, বাট আজকে হঠাৎ করেই কিভাবে হয়েছে আমি জানি না, তা এই সুযোগটা তোমার।